সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, 26 জানুয়ারি। কত তারিখ দর্শক আজকে? 22 জানুয়ারি 2026, এটাই হবে তারিখ। কাকারা মনে হয় আজকে মার খাইছে, ধরা খাইছে আজকে। কয়েক হাট তো ভালো গেল খুব দর্শক, কয়েক হাটটা খুব ভালো গিয়েছে। আজকে একটু এলোমেলো বাজার, কিনতেছে না গরু। এই ভিডিওটা হচ্ছে 3টার পরে। আমদানিটা দেখেন, প্রচুর কিন্তু গরু আছে আজকে হাটে। আমরা মোটামুটি একটা ভিডিও তৈরি করবো দর্শক, বড়ি গরুগুলির, সেগুলো মোটা টার্গেটে কিনবেন আপনারা। কি কয় এই গরু 90?
এই ভালো লাগে না।
বয়স কেমন? বয়স কেমন কারণ ভাই, বয়স কেমন এটার?
4 দাম
4 দাঁত। কত হয়ে গেলে?
71
71। চাইছে 75, 75, 71। এই গরুটি দর্শক 71, 75। যাই হোক, বাজারটা একটু নিয়ন্ত্রণে চলে এসেছে। আর কয়েকটা হাট গেলেই কিন্তু মোটামুটি একটা স্বাভাবিক বাজার চলে আসবে। আমাদের এই পাশে কিন্তু এখন জমি গাড়বে দর্শক। এই সময়টায় যারা গরু কিনতে যাচ্ছেন খুব শর্ট টাইমের মধ্যে কিনে নেবেন গরুটা। মানে জমি গাড়ি উঠলেই কিন্তু আবার বাজারটা স্বাভাবিক অবস্থা, অর্থাৎ যে বেশি যে বাজারটা কয়েকদিন দেখছিলেন এই বাজারটা ফিরে যাবে।
ওই অত টাকার প্রেম খালি নয়। না না না,
এটা বেচা কিনা হয়ে গেল কিন্তু দর্শক। একটু দেখে কত হলো এগুলো। এ ভাই কত দিলেন এটা? কত দিল? কত হলো চাচা?
আরে আসো
এমন ব্যস্ততা আছে যাক।
এই যে পায়খানা যেগুলো হাটে করে, সুন্দর একটা পায়খানা, এগুলো দেখে কেনার চেষ্টা করবেন, এগুলো কিন্তু কোনো প্রবলেম নেই। ভালো আছেন ভাই? বয়স কেমন ভাই এটার? 8 দাঁত হয়ে গেছে। পায়খানা তো সুন্দর, হাঁটাতে এত সুন্দর পায়খানা করে না গরু। সালাম ভাই, পায়খানার লাইন ক্লিয়ার আছে, লিভার ভালো আছে। কত যাচ্ছিলেন এটা?
চাচ্ছি ভাই 72।
72। চাইতে তো কেউ কম পারে না, আজকে তো বেচা কিনা কম হাটে দেখছি। 72 চা দাম, মোটামুটি লিমিটের ভিতরে একটা দাম চেয়েছে,
একবার ছোট করে কর।
ছোট করে চা হচ্ছে এখানে। এই ভাই গাভী বাচ্চা কত হলো এটা চাচা? চাচা কত হলো এটা? ও এখনো হয়নি। আচ্ছা, দাঁত ভালো আছে, আর পায়খানা দেখে বোঝা আছে। এই যে দর্শক গরুটা পায়খানা করছে।
দেখ বান্ডিল দূর তো চেহারা কিছু নাই।
এই শালাম ভাই, এটা কত দাম লাগালেন আপনি 72 চাটা?
এটা 60 কাটতে হয়েছে।
একটু কাটে জায়গা আছে। আর এটা কত চাই চাচা? 70?
ছোট্ট করে কবু, তোর গায়ে যেমন কালো মরণ কালো, বাপ বেড়া করে চলবে।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও দি রানিং আছে। আর গরু তো শেষ। ওইটা আর ডাকতে ডাকতে আমরা তো দেরি করে একটা ফাঁসে গেছিলাম, এক জাত ফাঁসে গেছিলাম। আচ্ছা, এই যে এটা কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে, আমরা দেখাচ্ছি এক নজরে।
পাগলা হলে তুই বাপ তো পাগলা। চায়া লাভ নাই, 3000 করে দিলে দে। ওই 8000-এ দাম। এটা কি রে কাটবো বাপ? আচ্ছা আরো 500 করে দিল, 3500 টাকা বাপ কইছি। ডাং দেখতে বা
হ্যাঁ,
দে দে বা দে না 4000 করে
হ্যাঁ।
কত সাল ভাই, কত?
8,000 আর 4,000।
4000, 8000, কত?
হ্যাঁ, 64 আর 68।
64, 68। ব্যবধান কিন্তু এখনো 4000 গ্যাপ দর্শক। তবে গরুটা ভালো ছিল, তাই না? গরুটা হাত পা ভালো ছিল।
6,000-এর দাম যাচ্ছে, 6,000।
6000 দাম দিচ্ছে। আচ্ছা, গরু কিন্তু আছে ক্রসের ব্যাপক ছিল দর্শক। আমরা একটু দেশি কিছু দেখাবো আপনাদের। সিরিয়াল ধরে গরু যাচ্ছে। এ ভাই কত হয়েছে এটা?
এত লাইট
52.5, 52.5। চাচা এটা কত? গাই বাচ্চা কত ভাই? ফেরত যাচ্ছে। আচ্ছা, বাছুর যাচ্ছে। এই গরু দাঁতেই আছে। আমরা এই পাশে যাবো দর্শক।
সোমবারের মতন আমবানি, সোমবারের হাটের মতো।
সোমবারে আটের মধ্যে কিন্তু আমদানি আছে। এই পাশে দেশালগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। ক্রস দেশি যেটাই কেনেন ভরপুর একটা কিন্তু কালেকশন আছে। হাটে কিন্তু লাস্ট টাইম ভিডিও হচ্ছে এটি, আমদানি কিন্তু এখনো পর্যাপ্ত আছে। তবে কয়েক হাটে যে মারামারিটা হয়েছিল সে মারামারিটা কিন্তু কমে যাচ্ছে দর্শক। আমরা এক নজরে দেখাবো আপনাদের। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন সব মিলে আজকে? আজকে তো বাজার একটু বাড়ি গেছে সম্ভবত, একটু বাড়ি গেছে।
হ্যাঁ, বাজার
কয়েক হাট যে ধুমধারাক্কা ছিল সেটা কিন্তু কমে গেল দর্শক। এই বাজার দিয়ে কিন্তু বেশি দামে উঠে নিয়ে আসা হচ্ছে গরুগুলি, হাটে আসে আর থাও পাওয়া যাচ্ছে না। এটা কত চাইলেন আজকে বাজারে মোটামুটি?
আজকের বাজারে 42-43 দাম।
এর ভিতরে দাম দিচ্ছে। বয়স কেমন ভাই এটা? 8। আচ্ছা আচ্ছা, 42-43 ভিতরে কাস্টমার। বডি ভালো গরুগুলি, সুন্দর মিডিয়াম সাইজের গরুগুলি। হয়ে গেছে। এই পাশে একটা হয়ে গেল। কত কত হয়ে গেল?
42.5।
42.5। একটু দেখে নিয়ে আসি দর্শক। এই যে হাসিলে চলে আসলো 42.5, 42.5 এই গরু। হ্যাঁ,
হ্যাঁ,
42.5। যাই হোক দর্শক, এই যে আমদানিটা আপনারা রানীগঞ্জ ভিজিট করতে পারেন, যে যেটাই কিনেন মোটামুটি একটা হাটে পাবেন। সালাম ভাই, একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। এত আমদানি কে
একের সোমবারের মতো আমদানি।
আজকে একটু নিয়ন্ত্রণে বাজার দর্শক। তবে কিনা মাল সবারই ছাড়তেছে না, হয়তো দুই এক হাট ট্রাই করবে, কিন্তু সেই ট্রাই করতে গেলে কিন্তু আরও হাটটা ফল্ট করবে আশা করা যায়। ভালো থাকবেন, সালাম আলাইকুম।